গরমটা বেশ ভালোই পড়ে গেছে, সেই জন্য আমি আজকে সজনে ডাটা আলু বেগুন দিয়ে একটা হালকা পাতলা ঝোল বানিয়ে দেখাবো। প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দেব, দিয়ে ছোট্ট ছোট্ট করে আমি বেসনের বড়া বানিয়ে নেব। এই বেসনের বড়া দিয়ে সজনে ডাঁটার তরকারি বা চচ্চড়ি খেতে ভীষণই ভালো লাগে। বেসনের বড়াগুলোকে আমি একটা একটা করে দিয়ে ভেজে নেব, আর এটা আমি সর্ষের তেলেই করব। সজনে ডাঁটার তরকারি আমরা সকলেই খাই, কিন্তু আজকে আমি যেটা করব মশলাটা একটু অন্যরকম। মশলা অন্যরকম হওয়ার জন্য তরকারির স্বাদও কিন্তু আলাদা হয়ে যায়। সেই জন্য আমি আজকে সর্ষে ডাঁটা ঝাল বানাবো বা চচ্চড়ি বানাবো, তার মধ্যে আমি বেসনের বড়া দেব। সেই জন্যে বেসনের বড়াগুলোকে আমি আগে একটু লাল লাল করে ভেজে নেব। তো মোটামুটি আমার বেসনের বড়াগুলো ভাজা হয়ে এসছে, একটু লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আমি তুলে নিলাম। এবার ওই কড়াইয়েই আমি আরেকটু তেল দিয়ে দিলাম, দিয়ে কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরের মধ্যে আমি দিলাম রাঁধুনি ফোড়ন। এই যে এই ফোড়নটাতেই কিন্তু তরকারির টেস্টটা আলাদা হয়ে যাবে। যেই চটপট চটপট আওয়াজ উঠতে লাগবে, তার মানে ওটা ভাজা হয়ে যাচ্ছে, তখন আমি আলুগুলো দিয়ে দেব। আলুর সাথে আমি ডাঁটাও দিয়ে দিচ্ছি, কারণ ডাঁটাও একটু শক্ত, সেদ্ধ হতে একটু টাইম লাগবে। আর এই ডাঁটাগুলো বেশ বড় বড়, খেতে ভীষণই এই ডাঁটাগুলো ভালো লাগে। তো আমি আবার একটু ভাজা ভাজা করে নেব। এপিট ওপিট ভেজে নেওয়ার পরে একটু যখন হয়ে আসবে, এবার আমি বেগুনগুলো দিয়ে দেব। তারপরে আবার বেগুনগুলো দিয়ে আমি নেড়ে নেব। এই গরমের হালকা গরম, খুব গরম পড়েনি, কিন্তু এই গরমই এই পাতলা ঝোলটা ভীষণই ভালো লাগে খেতে। দুপুরেও বানাতে পারেন, রাতেও বানাতে পারেন। স্বাদ অনুসারে আমি নুন দিয়ে দিলাম। নুন দিলে আলুটা ডাঁটাগুলো একটু হেজে যাবে। আর হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে আবার আমি কষতে থাকব। এইভাবে এপিট ওপিট করে আমি মোটামুটি কষা আমার হয়ে যাবে। আর আমি এবার ঢাকা দিয়ে দেব।
ঢাকা দিয়ে দিয়ে কষলে খুব ভালো তরকারিটা নরম হয়ে যাবে। এরপর আমি দিয়ে দেব টমেটো। টমেটোটা গরমের দিনে না একটু টক টক খেতেও খুব ভালো লাগে, সেই জন্য কুচি করে আমি টমেটোটা দিয়ে দিয়েছি। দিয়ে আবার আমি ঢাকা দিয়ে দেব, তাহলে আবার নরম হয়ে যাবে তরকারির সাথে। এবার ঢাকনা খুলে আমি একটু আদা আর একটু কাঁচা লঙ্কা, ব্যাস এই আমার মশলা। খুব বেশি আমি মশলা দেব না, যেহেতু আমি পাতলা ঝোল বানাচ্ছি। তো আদা আর কাঁচা লঙ্কাটা এইভাবে আবার আমি ওর সাথে নেড়ে নিচ্ছি। আবার ঢাকা দিয়ে দেব। ঢাকনা খোলার পরে আমি একটু জিরে জলের মধ্যে গুলে আমি কিন্তু জিরে গুঁড়োটা দিয়ে দেব। আবার ভালো করে নাড়বো, পুরো মিশিয়ে নেব এদিক থেকে ওদিক করে সুন্দর করে মিশিয়ে নেওয়ার পরে আমি কিন্তু ওই ঢাকনা দিয়ে দিয়েই করবো, তাহলে কিন্তু একদম নরম হয়ে যাবে। এরপরে আমার যখন কষাটা হয়ে গেছে আমি কিন্তু একটু গরম জল দিয়ে দিলাম, তাহলে খুব ভালো করে এটা সেদ্ধ হয়ে যাবে। আর একটু বেশি করে জল দেওয়াই ভালো, কারণ ঝোলটা যেন খুব ভালো করে ফোটে, আর ফুটলেই সবজিটা আমার সেদ্ধ হয়ে যাবে। তো মোটামুটি সবজি আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বড়াগুলো দিয়ে দেব। আর একটু ঝোল ঝোল নামাবো, কারণ বড়াগুলো কিন্তু জল টেনে নেবে, আর এটা খেতে ভীষণই ভালো লাগে। ব্যাস মোটামুটি আমার বড়াগুলো দিয়ে দিলাম। এবার আমি কি করব, একটু সর্ষে বাটা দিয়ে দেব। এই চচ্চড়িটা খেতে ভীষণই ভালো লাগে। সর্ষে বাটাটা ওপর থেকে জলটা আমি দিয়ে দেব, ছেঁকে আমি জলটা দিয়ে দিচ্ছি, কারণ নিচেকার সর্ষে বাটাটা খাওয়া অনেকে খেতে পারে না সর্ষে, ওই জন্য আমি ছেঁকে জলটা দিয়ে দিলাম। তো এই ঝালটা খেতে ভীষণই ভালো লাগে। একটু সর্ষে বাটা পড়লো, টমেটো পড়লো, টক টক খেতে খুব ভালো লাগে। গরমের দুপুরে কিংবা রাত্রে এইভাবে বানিয়ে খাবেন, ভীষণ সুন্দর লাগবে। গরমে ভালো থাকবেন।